ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আমরা প্রত্যেকে জীবনের কোনো না কোনো সমস্যার মধ্যে বেঁচে আছি। কেউ অর্থ নিয়ে চিন্তিত, কেউ সম্পর্কে, কেউ আবার দুঃখ, হতাশা বা ভয় নিয়ে। কিন্তু জানেন কি, এমন কোনো সমস্যা নেই যার উত্তর ভগবত গীতায় নেই। এই পবিত্র গ্রন্থটি শুধু ধর্মগ্রন্থ নয়, এটি এক জীবনের বিজ্ঞান, এক পথপ্রদর্শক আলো। জীবন মানেই সমস্যা। কেউ সুখে থেকেও অসুখী, কেউ দুঃখের মধ্যেও শান্ত। কিন্তু প্রশ্ন হলো, কেন এমন হয়? শ্রীকৃষ্ণ বলছেন, যতক্ষণ না মানুষ নিজের আত্মাকে চেনে, ততক্ষণ সে সমস্যার জালে জড়িয়ে থাকে। আজ আমরা বুঝব জীবনের প্রতিটি সমস্যার সমাধান গীতার মধ্যেই লুকিয়ে আছে। চলুন শুরু করি আমাদের আত্ম অনুসন্ধানের পথ চলা। অর্জুন যুদ্ধক্ষেত্রে একেবারেই ভেঙে পড়েছিলেন, ঠিক যেমন আমরা ভেঙে পড়ি নিজেদের জীবনের যুদ্ধে। তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুমি যাদের জন্য শোক করছো তারা মরেনি, আত্মা কখনোই মরে না। দুঃখ আসে অজ্ঞানতা থেকে। যখন আমরা বুঝি আত্মা চিরন্তন, তখন মৃত্যু, হারানো বা ব্যর্থতার ভয় একেবারেই থাকে না। দুঃখ থেকে মুক্তি পেতে চাইলে মনে রাখো, আমি এই শরীর নই, আমি চিরন্তন আত্মা। আজকের মানুষ সবচেয়ে বেশি ভয় পায় ভবিষ্যৎ নিয়ে। চাকরি হারানো ভয়, সম্পর্ক ভাঙার ভয়, রোগের ভয়। গীতা বলে, যে ব্যক্তি ভালো বা খারাপ যাই হোক, স্থির থাকে, তার ভয় নেই। ভয় তখনই আসে যখন আমরা ফলের চিন্তা করি। শ্রীকৃষ্ণ আরও বললেন, তুমি শুধু করো তোমার কর্তব্য, ফল আমার হাতে ছেড়ে দাও। এই বিশ্বাসই ভয়কে ধ্বংস করে। রাগ ও অহংকার আমাদের জীবনের শত্রু। ভগবত গীতা বলে, রাগ থেকে বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে স্মৃতি হারানো, স্মৃতি হারালে বুদ্ধি নষ্ট হয়। তাই কৃষ্ণ বললেন, যে নিজেকে জয় করতে পারে সেই প্রকৃত বিজয়ী। রাগ উঠলে থেমে যাও, গভীর শ্বাস নাও, গীতার একটি শ্লোক মনে করো। মন শান্ত হলে সিদ্ধান্ত শান্ত হয়। আমরা প্রিয়জনদের থেকে প্রত্যাশা করি, আর প্রত্যাশা ভাঙলেই কষ্ট পাই। গীতা শেখায়, ভালোবাসো, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে দেখো। সব সম্পর্কই ক্ষণিকের, আজ যে আছে কাল সে নেই, কিন্তু ঈশ্বরের প্রেম চিরন্তন। তাই ভালোবাসা হোক নিঃস্বার্থ, প্রত্যাশাহীন। আজকের মানুষ সারাদিন অর্থের পেছনে ছুটছে, ভগবত গীতা বলে, দক্ষতাই যোগ্য। যে সমভাবে নিষ্ঠা নিয়ে কাজ করে তার জীবনের অভাব কখনোই থাকে না। অর্থ আসে পরিশ্রম থেকে, কিন্তু শান্তি আসে অনাসক্তি থেকে। অর্থ উপার্জন করো, কিন্তু তাকে জীবনের উদ্দেশ্য কখনোই করো না, কারণ প্রকৃত সম্পদ হলো শান্তি ও সততা। ব্যর্থতা ও সাফল্য মানে কখনো আমরা আমাদের জীবনে কিছু হারালে একেবারেই ভেঙে পড়ি, আর জিতলে গর্বে ভেসে যাই। কৃষ্ণ বললেন, সুখ দুঃখ জয় পরাজয় সব কিছুতেই সমানভাবে থাকাই যোগ। সাফল্য মানে এই নয় সব কিছু পাওয়া, সাফল্য মানে হলো নিজেকে হারিয়ে না ফেলা। যে মানুষ মনকে শান্ত রাখতে পারে সেই সত্যিকারের সফল। আজ আমরা অন্যের সাফল্য দেখে নিজেকে ছোট মনে করি, কিন্তু গীতা বলে, যে অন্যকে নিজের সমানভাবে সেই জ্ঞানী। অন্যের প্রতি হিংসা নয়, প্রেরণা নাও। ঈশ্বর প্রত্যেককে আলাদা কাজ দিয়েছেন, তুমি তোমার পথে চলো, অন্যের পথে কখনোই নয়। মৃত্যু মানুষের সবচেয়ে বড় ভয়। কৃষ্ণ অর্জুনকে বললেন, আত্মা না জন্মায় না মরে, সে চিরন্তন। মৃত্যু মানে শুধু রূপান্তর। যেমন আমরা পুরানো পোশাক বদলাই, আত্মা তেমনি বদলায় শরীর। যে মানুষ এটি বুঝতে পারে সে মৃত্যুকে শান্তভাবে গ্রহণ করে। মানুষ ভাবে জন্ম, কাজ, সংসার, মৃত্যু এটাই জীবন, কিন্তু গীতা বলে না, জীবন মানেই আত্ম উন্নতি। জ্ঞান নামের অগ্নি সব পাপ পোড়ায়। প্রতিদিন কিছু সময় গীতার চিন্তায় বসো, নিজেকে জিজ্ঞেস করো, আমি কে, কেন এসেছি? উত্তর আসবে অন্তরের নীরবতায়। মন দাও আমার দিকে, ভক্তি রাখো আমার প্রতি, আমাকেই পুজো করো, আমি তোমার দুঃখ দূর করব। যে ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করে তার জীবন আলোকিত হয়। ভক্তি মানে অন্ধবিশ্বাস নয়, ভক্তি মানে নিজের অহং ত্যাগ করে ঈশ্বরের ইচ্ছাকে মেনে নেওয়া। ভগবত গীতা শুধু ধর্মগ্রন্থ নয়, এটি জীবনের মানচিত্র। এখানে আছে মনোবিজ্ঞান, কর্মনীতি, আত্মজ্ঞান, শান্তির বিজ্ঞান। যদি তুমি প্রতিদিন সামান্য হলেও গীতার বাণী শোনো, তাহলে দেখবে জীবনের অন্ধকার নিজে থেকেই দূর হতে শুরু করবে। যদি তুমি বিশ্বাস করো যে ভগবত গীতা জীবনের প্রতিটি সমস্যার সমাধান করে, তাহলে এই ভিডিওটি শেয়ার করো, যেন অন্যের মনে আলো জ্বলে। আর প্রতিদিন বলো, আমি দেহ নই, আমি চিরন্তন আত্মা।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, যাতে পরবর্তী ভিডিও অতি সহজেই আপনাদের কাছে চলে যায়। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। এই বলে আমি শেষ করছি Gitanjali Gyan Dhara থেকে। হরে কৃষ্ণ।